গাছটার মধ্যে পানি নেই, কিন্তু পাতা দিয়ে ভরপুর হয়ে গিয়েছে, তাই পানি দিয়ে দিলাম। যেহেতু বেড়াতে গিয়েছিলাম সুইজারল্যান্ডে আট দিনের জন্য, তাই গাছের এই অবস্থা। বাসায় নতুন মেহমান এসেছে, কি কি করা যাবে এখানে? যে চিকেন প্রমিস টমিস করা যাবে, অনেক কিছুই করা যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. চলে আসলাম আরেকটি নিউ ভিডিওতে। তো আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আবারও আমি অ্যাক্টিভ হলাম। আসলে জার্মানিতে এত বেশি গরম ছিল, আর আমরা উল্লাভও গিয়েছিলাম, মানে ঘুরতে গিয়েছিলাম সুইজারল্যান্ডে। তো আসার পরে আসলে শরীরও ভালো ছিল না, আর আরেক দেশ থেকে এসে আরেক দেশে মানে নিজের বাসায় এসে আসলে প্রচণ্ড ক্লান্ত ছিলাম। কারণ আমরা ওখানে সাত আট দিন ছিলাম, তো আট দিনে আমাদের এত পরিমাণ ঘোরা হয়েছিল, প্রতিদিনে বের হয়েছি, প্রতিদিন প্রচণ্ড সুইমিং করেছি, ঘুরেছি, পাহাড়ে উঠেছি, আরও অনেক কিছু শেয়ার করতে বাকি আছে। আবার যারা দেখেছেন তারা তো দেখেছেনই। তো এভাবে বাসায় আসছি, এখন আস্তে আস্তে করে এগুলো আপলোড দিব আপনারা আপনাদের জন্য। তো আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমার বাসায় গেস্ট আসবে, তো কিছু আয়োজন করব। এক ভাবির মা এসেছে বাংলাদেশ থেকে, তো উনি চলে যাবে, তো ভাবলাম যে আন্টিকে না বললে কেমন দেখায়। তো দেশ থেকে আসছে, তো আন্টির জন্য হচ্ছে এখন রান্না করব আমি। আর আমি কি কি রান্না করছি সেটাই দেখাবো। মেহমান আসলে আমি কিভাবে গুছিয়ে নিই, গুছিয়ে রান্না করি। যেহেতু বিদেশের মাটিতে একাই সব কিছু করতে হয়, নিজেই রাজরানী আবার নিজেই চাকরানি। এখানে হেল্পিং হ্যান্ড বলতে কিছুই নেই, তো সব কাজ নিজেকেই করতে হয়। ঘর, বাহির, স্বামী, সন্তান সবার দায়িত্ব এক হাতে আমাকেই সামলাতে হয়। তো এই তো শুধু আমি না, যারা বিদেশে আছেন, যে বোন ভাইরা যারা আছেন, তারাই আমার মতো একই রকম কষ্ট করে। আর এখানে হচ্ছে হাজব্যান্ডের সাপোর্টটাই হচ্ছে মেইন। হাজব্যান্ডের সাপোর্ট যদি না থাকে তাহলে তো একেবারেই পারা সম্ভব না। তো আমার হাজব্যান্ড যথেষ্ট আমাকে হেল্প করে এবং যথেষ্ট পরিমাণ হচ্ছে আমাদেরকে টেক কেয়ার করে। সো আমি চাই যারা ভাইয়ারা আছেন, আপুরা প্লিজ ভাইয়াদের দায়িত্ব নেবেন, আর যারা আপুরা আছেন সেই উদ্দেশ্যে আমি ভাইয়াদেরকে বলবো যে ভাইয়া আপনারাও প্লিজ আপুদেরকে সাহায্য করবেন, কারণ এখানে একা কিছুতেই হয়ে ওঠে না, যেহেতু সব কিছুই আমাদেরকে দেখতে হয়। তো সো আপনাদের সাপোর্টটা তো অবশ্যই চাই, তাই না? তো আজকে যে আবহাওয়াটা মাশাআল্লাহ ভীষণ সুন্দর।
গরম আছে তবে বাতাসটাও আছে। তো চলুন দেখে নিই। আর ভিডিওটা এখন থেকে শুরু করছে, সাথে থাকুন, পাশে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে যারা পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন, যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। এই যে কি সুন্দর গাছগুলো, পাতাগুলো দোল খাচ্ছে, মাশাআল্লাহ ভীষণ সুন্দর লাগছে। রৌদ্র তাপ যদিও আছে কিন্তু এই বাতাসটার জন্য অতটা মনে হয় না। তা আজকে গত সপ্তাহের তুলনায় আজকে মাশাআল্লাহ ভালোই ওয়েদার। তো এই তো, আর আমি না থাকার কারণে যে আমার গাছগুলোর কি অবস্থা হয়েছে দেখি, মাশাআল্লাহ গাছগুলো তো আমার হয়েছেই। আর এখানে হচ্ছে আমি এই যে পুঁই শাকের ডালগুলো আমি এখানে দিয়েছি, আর এই যে মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। তো পানি কমে গিয়েছে, তো আমি এখন এটাতে পানি দিব। এই যে পানি একদম শুকিয়ে গিয়েছে। আর এই যে কি সুন্দর করে পাতা গজিয়েছে। চাইলে আপনারাও এভাবে পুঁই শাক যদি আনেন, ডালগুলো এভাবে পানিতে ভিজিয়ে রাখলে এভাবে কি সুন্দর পাতা গজাবে। তো ডালের মধ্যে বা ইয়ের মধ্যে দিলে একটু যাই হোক এই পুঁই শাকের ঘ্রাণ মনে করে খেয়ে ফেলবেন। তো এটাতে আমি পানি দিব। আর এই যে আমার তুলসী পাতাটার ফুল চলে এসেছে, আর পাতাগুলো একদমই হয়ে গিয়েছে। তো যাক, কোনো ব্যাপার না, আসছি আবার যত্ন নিব। এই যে তো এই যে নারকেল পিঠা বানিয়ে নিলাম গেস্টদের জন্য, এটা বিকালে দিব। আর এই চারটার হইলো, আর নারকেল হইল না, তো কোনো ব্যাপার না, পরে দেখি কিছু যদি ভাজি টাজি থাকে ওই চারটা দিয়ে করে দিব। তো এগুলো হচ্ছে আমি ফ্রিজ করে দিব, ডিপ করে দিব। আমি এগুলো একটা বক্সে করে গুছিয়ে নিই। তো এই যে বাঘ পাপিয়া দিয়ে এগুলো আমি একটা একটা করে এভাবে করে আমি গুছিয়ে নিয়েছি যেন না লেগে যায়। তো আমি এটা এখন এভাবে ডিপে রেখে দিব। তো দুপুরের জন্য রান্না করে ফেলেছি। এটা হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে করেছি। এটা হচ্ছে ভুড়ি, এই যে গরুর মাংস করেছি। এখানে এই যে রোস্ট করেছি, এই যে পায়েস বানিয়েছি, এই যে চিচিঙ্গা ভাজি করেছি ডিম দিয়ে, এটা হচ্ছে মগজ ভুনা করেছি। তো আরও হচ্ছে প্রচুর রান্না আছে যেগুলো একটু একটু করে আমি আগিয়ে নিচ্ছি।
তো চলুন বাকি রান্নাগুলো সেরে ফেলি। এগুলো যেহেতু করে ফেলেছি তো বাকি রান্নাগুলো করে ফেলি। তো এগুলো এখন আমি যেহেতু ঠান্ডা হয়েছে বক্সে ভরে নিয়েছি, এটা ফ্রিজে রাখবো, কারণ প্রচণ্ড গরম পড়েছে, নষ্ট হয়ে যাবে। এখানে রোস্ট কিন্তু অল্প মনে হচ্ছে, কিন্তু এখানে ষোলো পিস রোস্ট আছে। এই যে তরই দিয়ে হচ্ছে আমি সুন্দর করে তরইটা কেটে নিয়েছি। তো এটা দিয়ে হচ্ছে যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও সুন্দর করে বেছে নিয়েছি। এটা অনেক বড়, ছালটা ই করে নিয়েছি। তো এই চিংড়ি মাছ দিয়ে হচ্ছে এই তরইটা করব। আর এর ফাঁকে এদিকে হচ্ছে আমি কাসকি মাছটা আমি করে ফেলেছি। আর সব তো ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর এই যে আলু দিয়ে মুরগির মাংসটা আছে, একটু হাঁড়িটা গরম আছে, তাই এটা ঠান্ডা হলে আমি ঢুকিয়ে রাখবো আর কি। তো চিংড়ি আর এটা ই করবো, রান্না করব। তো এখানে আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা একটু বাদামি কালার করে নিয়ে বাকি সব মশলাগুলো দিয়ে দিব। তো আমার পেঁয়াজটা যে বাদামি কালার হয়ে এসেছে, তো পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কয়েকটা এই যে কাঁচা লাল মরিচও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি বাকি সব মশলাগুলো দিয়ে দিব। দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, লবণ। এখন ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি তরই আর চিংড়ি মাছটা দিয়ে দিব।
এটা এখন ভালোভাবে কষিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তরই অল্প, চিংড়ি মাছ অনেক, এক কেজির মধ্যে আট দশটা আমি রেখে দিয়েছি, বাকি সবটাই দিয়ে দিয়েছি। তো এটা এখন থাক। তো এই যে এখন আমি এটা ঢেকে দিব, পানি দিব না, পানি এটা থেকে বের হবে।
ভাবি বসেন।
হ্যাঁ তুমি ই করো, আমরাও বসতেছি।
হ্যাঁ।
অনেক মজা হয়েছে ভাবি, অনেক মজা।
খালি খালু আব্বারা আর ছোট বোনটা আসতে পারলো না।
আমি কিন্তু আপনার মেয়ের প্রতি খুব ইমপ্রেস ইমপ্রেস
ওই মুহূর্তে না এত ই কাজে ব্যস্ত।
আপনার এত সতর্ক জন্য আজকে আসতে অল্প সময়ের জন্য।
ওর এত আগ্রহ, ওর এত আগ্রহ, মানে এই পড়াশোনা করার পরে ওর এত আগ্রহ, এটা আমি খুবই ইয়া, আমি বলছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ভাইয়া তো এমনি সবসময় খুবই প্রশংসা করে আর
ওর কথা। না না, তোমার আগ্রহ আছে প্রচুর আগ্রহ।
আন্টি আসেন আসেন,
এই যে ও নিয়ে আসছে।
হ্যাঁ
একটা একটা করে সব দিছ না, তারপরে আবার লাগলে
হ্যাঁ
না, মিষ্টি দেয় নাই, মিষ্টি পরে।
নিয়ে মিষ্টিটা পরে। ওই যে বাটি ওখানে দেখে
দেখো মুখটা ফুল।
সোয়ানা নো গুড্ডু রোদসী,
সামিয়া
হ্যাঁ হ্যাঁ ভাই নেন তো।
হ্যাঁ, নিচে যাতে তুমি শুরু করো তো, তুমি তো অগ্র বিটা শুনি।
হ্যাঁ শুরু করো। না না,
এই যে বাটি আছে, চামচ আছে,
আচ্ছা
ওখানে বাটি আছে, চামচ আছে, হ্যাঁ,
সুস্মি নাও, শাওন নাও।
পায়েসের মিষ্টি।
মুড়ি নিতে হবে, মুড়ি নিয়ে
না না নাও, তোমরা নাও, আমি নিচ্ছি। পিঠা বের করছিলাম কিছু ভাবি।
ভাবি নেন,
নিচে কি খাবি?
মিষ্টাকে দেই, মিষ্টাকে।
কি খাবো মা?
তো এই যে এটা রোদসীর বাবা নিয়ে এসেছে এয়ার ফ্রাই। তো এটা এখন আমরা খুলবো। এই যে এটা দেখি, এটা অলরেডি কেটেছে না রোদসী?
হ্যাঁ, আমি কিনি।
নতুন জিনিস। ও এটা হচ্ছে নিচে দিতে হবে এটা,
না না না, এটা নিচে দিতে হবে না, এই যে তুমি ভাজতে পারবা।
ওই তো হ্যাঁ ওইটারই এটা।
তার উপরে, তার উপরে তুমি ভাজতে পারবা।
হুম, ওয়াও, এটা ধরো, এই যে আমাদের, না ছোট না, তুমি দুই হাতে ধরো, হ্যাঁ উঠাও, দেখেছো কত বড়?
কি অনেক ছোট কিন্তু। হ্যাঁ, কিন্তু অনেক পাতলা।
ওয়া, উঠাও। হ্যাঁ পারতেছ? এ টেবিলে দাও। ইস, মেয়েটা আমার। ও হুম হুম এটা কাবেলটা খুবই সুন্দর হয়েছে। এটা এখন করতে হবে তো। হ্যাঁ এটা ওয়াও, দাঁড়াও দাঁড়াও।
খুলে খুলে না, খুলে না।
হুম, এটা সেট করতে হবে তো, যে আর এইটা কস্টেপগুলো খুলতে হবে, তারপর না ড্রয়ারটা খুলবে। পেরেছ?
হ্যাঁ পেরেছি।
গুড। এই যে এটার ভিতরে এটা দাও, স্ট্যান্ডটা কোথায়?
স্ট্যান্ডার্ড
আস্তে,
কিভাবে কিভাবে বলো?
তুমি খুব এক্সাইটেড মনে হচ্ছে।
হ্যাঁ কিভাবে করে আমি বুঝতে পারি না,
দাও আমাকে দাও। এই রিস্টিস,
কিন্তু নিচে ফিট হয় না।
এই যে
হ্যাঁ
এই যে হয়েছে। এটাতে এখন তুমি সব কিছু দিবা, চিকেন ফ্রাই, প্রমিস বা গ্রিল যদি করতে চাও করে এটার ভিতরে দিয়ে দিবা।
হুম হুম হ্যাঁ বুঝতে পেরেছি। তা আমি আমি দি
এটা রোদসির জন্য। হ্যাঁ
আমি যে আমি যে এটা কি এটা কি
তুমি কি
এটা কি না এটা কিছু না, এটা হচ্ছে ইয়া, এই যে মিনি টেম্পারেচার
হুম বারবারই করে না, দেখি এখন রোদসি ভাটেন করো।
এখানে ইয়া আমি আমি এই যে কিছু বানাবো, আমি কিছু এই যে আমি বলবো কি বানাবো।
হুম কি বানাবা?
এই যে আমি একটা টিন একটা ইয়া দরকার না, হ্যাঁ টিন টিন আমি ইয়া নিব, রুটি নিব, টিন রুটি একটা হচ্ছে আমি ইয়া দিব, একটা গোল কাটবো, তখন ইয়া ইয়া দিব একটা ইয়া ইয়া
হুম আয়ার দিবা।
আয়া দিবা, আর তখন আর তখন আর তখন আর তখন আমি আরেকটা বাতি ব্রাত করবো এখানে, আর তখন আমি তার এখানে ইয়াটা ইয়া করবো, আর তখন এখানে দিব।
তো ঠিক আছে, যখন করব তখন দেখা যাবে। ওকে ওকে। হায় রে, এক্সাইটেড এক্সাইটেড তুমি প্রচণ্ড।